আসসালামু আলাইকুম। কিছু কথা বলবো, কথাগুলো অনেকের হয়তো বিরুদ্ধে যাবে, একটু খারাপ লাগবে, খারাপ লাগলেও কিছু করার নাই, কথাগুলো জানা দরকার। একটা বিরাট ঘটনা প্রবাহের মধ্য দিয়ে বাংলাদেশটা একটা জায়গায় এসেছে, যেই জায়গাটা আজ থেকে 3 মাস আগে কেউ কল্পনা করতে পারেন নাই। ধরেই নেওয়া হয়েছিল যে sheikhhasina যতদিন বেঁচে আছে ততদিন পর্যন্ত আর এই দেশে আর কোনো পরিবর্তন, এই স্বৈরাচারকে সরানো, তারপরে কি হয় সেটা পরে, কিন্তু এর আগে কোনো কিছু ঘটার কোনো সম্ভাবনা আছে বলে কেউ মনে করেননি। আল্লাহ সর্বোত্তম পরিকল্পনাকারী, তিনি সেই পরিকল্পনা করে আমাদেরকে এই ফেরাউনের হাত থেকে, বিশাল এক শয়তানের হাত থেকে এই দেশের মানুষকে উদ্ধার করেছে। সেটা রক্ষা করার জন্য মিনিমাম যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টাটা আমি অন্তত দেখছি না। যদি গতকালকের আমি আমার ইউটিউব চ্যানেলে দুইটা পার্ট দিয়েছি, দেশের ভেতরে বসা তারা এরকম ফেসবুকে গ্রুপ খুলে খুলে তারপরে এই ইয়ের বিরুদ্ধে কাজ করছে, সরকারের বিরুদ্ধে কাজ করছে। হিন্দুদেরকে এই উপরে ওই যে গতকালকে যেটা দিয়েছে সেখানে দেখেন যে অভিজিৎ, বিশ্বজিৎ, মানে নামগুলো শুনলেই তো বুঝতে পারছেন যে তারা এগুলো লিড করছে এখন। কারণ এদেরকে তো কিছু বলা যায় না, হিন্দুদের কিছু বললেই তো সংখ্যালঘু হয়ে যায়। এরা এই সুযোগটা নিচ্ছে। বিভিন্ন এলাকায় মন্দিরের ভেতরে বসে awamileague এর লোকজন মিটিং করছে। আর হিন্দুদেরকে এমন ভাবে এই আপনার jamaat ইসলামও দেখলাম এবার পূজা মণ্ডপে গিয়ে গিয়ে তারপরে তাদের ওইখানে তাদের মাথায় তুলে রাখছে। এত দায়িত্ব দেয়নি তো আপনাদেরকেও। হিন্দুদের এত তুলু তুলু করার কিছু নেই। রাজনীতি করলে রাজনীতি তাদেরকে ইন্টারন্যাশনাল যেখানে যেখানে জানানো দরকার ওইখানে জানাইতেন, জানায় তারপরে পেদাইতে হবে, যেমনি পেদানো দরকার ওইভাবে পেদাইতে হবে, আইনগত হোক আর গিয়া গিয়া তারপরে জায়গায় জায়গায় যায় হোক। তারা এই গেল 15 বছর যা করেছে সেটা তাদের কাছে, তাদের সাথে করতে হবে। 2 দিন আগের ফোন রেকর্ডে sheikhhasina সব শেষ যেটা দিল সেটা মনে নাই কি বলেছে? কত বড় মাপের একটা চাউরা খুনি, একটা মানে একটা একটা চরম অসভ্য হইলে কোনো ধরনের তার ভেতরে অনুশোচনা বলে কোনো কিছু নাই। এখনো সে আসবে, সে আসে আবার ক্ষমতা নিবে, আবার মানুষের উপরে টর্চার করবে, আবার এগুলোর প্রতিশোধ নিবে, এটাই দাঁড়িয়ে এত বড় সাইকোপ্যাথ। india গিয়েছে, ওর তো ফেন্সিডিল খাওয়ার নেশা আছে, এটা তো বিভিন্ন সময় এই যে মতিউর রহমান রেন্টু থেকে শুরু করে অনেকেই কথা বলেছেন, এটা কিন্তু ফালতু কথা না। এই ফেন্সিডিল খোর এখন ইন্ডিয়াতে যায় তো ফেন্সিডিলের পুরো কারখানার ভেতরে যে বসছে, ওইখানে ফেন্সিডিল খায় খায় তারপরে মাতলামো করে 2 দিন পর পর মানুষের সাথে কথা বলে। এই 3-4 দিন আগে একই এর মধ্যে তার অফিসের দারোয়ানের সাথে, পিয়নের সাথে কথা বলছে, পিয়ন আবার তার জানাচ্ছে যে তারা নাকি এই awamileague এর কেন্দ্রীয় কার্যালয়ে হেগে থুয়ে যায়, হাসিনার মুখে হেগে থুয়ে যাবে, হেগে গেলে তুই কি করবি, হেগে যায় সেটা তার কাছে বিচার দিচ্ছে। হ্যাঁ, সে আবার এটা শুনছে, সেই ফোন রেকর্ডও বের হয়েছে। তো এই যে অসভ্য মহিলার মিনিমাম কোনো ধরনের তার ভেতরে যে অনুশোচনা নাই, আপনি তারা মাফ করেন কেমনে? আপনি তার ব্যাপারে, তারা তো আগে থেকে বলি ভাই, কদিন আগে একটা কথা বলেছি, বলার পর অনেকেই বলেছেন যে ইলিয়াস ভাই এভাবে কথা বলো না, এভাবে বললে মানুষের ভেতরে ভয় তৈরি হবে। আপনার ঘরের এক কোনায় আগুন ধরেছে, এখন আরেক কোনায় লোক ঘুমাচ্ছে, আপনি তারা আগুনের কথা বললে ভয়ে ঘুম ভেঙে যাবে, এই জন্য আপনি বলবেন না, শুয়ে থাকবেন আগুন দেখে? বলতে হবে তো, না বললে কি করবেন, কোনো অ্যাকশন নাই তো। কথাগুলো বলতে হবে। কালকের আমার ইউটিউব চ্যানেলে যে আমি যে দুইটা পার্ট দিয়েছি, এই দুইটা যে আমি যেখান থেকে আমাকে দেখ, এই দুইটার ভেতরে কথা হচ্ছে কি, সব তাদের যত ক্ষোভ সব jamaat আর shibir এর উপরে। আর নতুন করে আরেকটা হিজবুত তাহরির তারা বলছে। হিজবুত তাহরির তো আসলে আসলে হিজবুত তাহরির এটার ব্যাপারে তারা যেভাবে মানুষের সামনে উত্থাপন করেছে সেটা পুরোটা একটা ভ্রান্ত একটা ইয়ে। হ্যাঁ, ভালো ভালো মানুষকে ধরে নিয়ে তারপর হিজবুত তাহরির বানানো হচ্ছে, বানায় সেটার একটা ডেফিনেশন তারা তৈরি করেছে, সেটাই আন্তর্জাতিক বিভিন্ন জায়গায় দিয়ে রেখেছে। যাই হোক, এই তাদের সব ক্ষোভ মূলত jamaat shibir এর উপরে। অতএব এই গার্ডটা jamaat shibirকে হইতে হবে। বিভিন্ন জায়গায় কষ্ট পান, কিছু করার নাই। এই যে একটা পরিস্থিতি থেকে বের হলো না কয়েকদিন আগে, এই মাত্র কয়েকদিন আগে দেখলেন না হাজার হাজার কোটি টাকার মালিক, বিলিয়ন ডলারের মালিক জেলখানায় বসে আছে, দেখছেন না? রাতারাতি এখন পর্যন্ত মানে কোনো হদিস মিলছে না যে কোথায় আছে তারা। যাদেরকে এতদিন রাস্তার আশপাশে যাওয়ার সময় মানুষজন মানে দেখলে সালাম না দিলে ধরে তাদের এই চেলা চামুন্ডা যারা আছে তারা ধরে থাপড়াইতো, তারা এখন ওই BNP র একদম থার্ড ক্লাস যেসব নেতা কর্মী আছে তাদের পায়ে ধরে তারপরে বসে একটু নিজের সামলানোর জন্য চেষ্টা করছে। তো এই যে এটা awamileague এর ক্ষেত্রে হলো না, তারপরে আসলে কি BNP র লোকজনের কোনো ধরনের মিনিমাম কোনো মানে শিক্ষা নিয়েছে কিনা তারা? কষ্ট পান, কিছু করার নাই, কিন্তু সত্য কথাটা বলি, চাঁদাবাজি হচ্ছে, ব্যাপক আকারে হচ্ছে চাঁদাবাজি, এবং প্রায় শতভাগ ঘটনার সাথে এই BNP র লোকজন দায়ী। তো আপনাকে মাথায় রাখতে হবে যে বাংলাদেশের মানুষ একটা অভ্যুত্থান করলো কেন, কিসের জন্য করলো? awamileague এর লোকজন যে এইভাবে চাঁদাবাজি করেছে, মানুষের উপরে টর্চার করেছে, নির্যাতন করেছে, এই জন্য। আজকে আপনি ওই সেম কাজ করছেন, তো জনগণ কেন আপনার সাথে থাকবে? আর ভাই 5 বছর পরে এটার জন্য অন্তত যে দল থেকে হোক, যে সাধারণ মানুষের থেকে হোক, একটা প্রতিরোধ কমিটি তৈরি করা উচিত যে BNP র যে যাবে চাঁদাবাজি করতে, সে awamileague এর হোক না হোক, BNP র কারো নাম ভাঙায় হোক আর না হোক, যে যাবে তার ধরে পিটাইতে হবে। এই কমিটি যদি গঠন না হয় তাহলে সামনে ভয়ঙ্কর অবস্থা বিরাজ করছে। আপনি আজকে মানুষ যখন কিনা BNP র দিক থেকে মুখ ফিরায় নেবে তখন কি হবে? আলটিমেটলি বড় দল আরেকটা awamileague আছে, তাদের দিকে আবার ওকে ঠিক আছে ওরাই আসুক, দেখা যাক কি হয়। মানুষ আস্তে আস্তে ভুলে যাবে। তো দেখা যাক কি হয়, সময় কি হবে, awamileague আবার আসবে। আসার পর awamileague যদি এবার আসে তাহলে আপনি বুঝতে পারছেন যে দেশের অবস্থাটা কি হবে। ওদের যত ক্ষোভ, এই 5 তারিখের আগেও sheikhhasina র বক্তব্যগুলোর কথা মনে আছে আপনার, সব ক্ষোভ হচ্ছে jamaat এবং shibir. সো এই সেফ গার্ডটা jamaat shibirকে হইতে হবে, সেই দায়িত্বটা আপনাদেরকে পালন করতে হবে। প্রয়োজনে প্রতিটা এলাকায় আলাদা আলাদা গ্রুপ তৈরি করেন, কমিটি তৈরি করেন, এলাকায় যত ধরনের চাঁদাবাজি আছে এই চাঁদাবাজি এখানে যারা যারা আসবে তাদেরকে ধরে জনগণ নিয়ে তারপরে পেটাইতে হবে, সে যেই দলই করুক। BNP যদি বলে BNP করে না, করে না, সমস্যা নাই তো, ওরে পেটাইলে BNP বলবে না তো। এবং আমি যতটুকু আমার যতটুকু জানাশোনা আছে, tareqrahaman এরকম ঘটনা শোনার সাথে সাথে সে অ্যাকশন নিয়েছে, অতএব tareqrahaman এটাকে সাপোর্ট করে না। সামনে যদি আপনি BNP র কোনো চাঁদাবাজকে ধরে যদি পেটান, tareqrahaman সেটাকে সমর্থন করবে। সো আমি মনে করি যারা BNP র নাম ভাঙায় তারপরে এই চাঁদাবাজিগুলো করছে, সেই জায়গাগুলো ঠিক করা দরকার। হাজার হাজার কোটি কোটি টাকা যারা এই করেছে, ইনকাম করেছে, মিনিমাম একদম মিনিমাম লেভেলের যদি নাকি একটা মানে শিক্ষাও যদি এটা থেকে নিত, তাহলে অন্তত চিন্তা করতো যে এত টাকা পয়সা কামাই কি করবো। আরে ভাই দামি দামি গাড়ি ফেলায় চলে গিয়েছে, টাকা বস্তা এগুলো ঘরের মধ্যে ফেলে চলে গিয়েছে, রাখতে পারেন তো, এত টাকা করবেনটা কি, মানে লাভ কি আমার এটা বুঝান। ধরেন আমার যদি নাকি এখন নিউ ইয়র্কে 3টা বাড়ি থাকে, খুব স্বাভাবিকভাবে কোশ্চেন উঠবে যে ওর এত বাড়ি কোত্থেকে আসলো, আমার বাড়ি নাই, আমি ভাড়া থাকি, আমি একদম পুরো, আমি যে আমাকে যেভাবে কোশ্চেন করবে আমি সেভাবে তার সাথে আমার ব্যাপারে হিসাব দেবো। তো আমার যদি নাকি সর্বোচ্চ হইতে পারে তাহলে একটা বাড়ি হইতে পারে, সর্বোচ্চ যদি হইতে পারে ব্যাংকে হয়তো 10 লাখ টাকা থাকতে পারে, মানে বাংলাদেশি টাকা $10,000 থাকতে পারে হয়তো। তো এর বেশি যখন আমার অ্যাকাউন্টে যখন 100-200 কোটি টাকা থাকবে তখনই তো এটা অস্বাভাবিক, ওটি তো আমার জন্য অসম্মানজনক। আবার সবাই বুঝবে যে ও চোর। এই যে এখন যারা চোর হিসাবে যাদের নাম আসছে, এই চোরেদের লজ্জা লাগে না? অতএব এটা থেকে একটু শিক্ষা নেওয়া দরকার। মানুষের টাকার দরকার আছে ভাই, কিন্তু এইভাবে না তো। awamileague যেভাবে করেছে, আপনি যদি সেই একই কাজটাই করেন তাহলে আপনার কাছে মানুষ আপনাকে কেন ভালোবাসবে, আপনাকে কেন সারা জীবন মানুষ ক্ষমতায় রাখবে? একটু শিক্ষা নেওয়া দরকার এই দেশের মানুষকে। আর এই যে ঘটনাগুলো ঘটছে না, এই ঘটনার পেছনে আমি মনে করি সবকিছুর জন্য সেনাবাহিনী দায়ী। সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থা আমি জানি না কি করেন, এর মাঝখানে অনেকগুলো গোয়েন্দা ব্যর্থতার ঘটনা ঘটেছে এবং সামনে আপনারা ভালো করলেও এই দেশের ভালো, খারাপ করলে এই দেশের ক্ষতি হবে। আপনাদের হাতে এই দেশটা। অতএব আপনি যিনি মেজর জেনারেল আছেন, যিনি কর্নেল আছেন, যিনি লেফটেন্যান্ট জেনারেল আছেন, ব্রিগেডিয়ার জেনারেল আছেন, আপনাদের কাছে অনুরোধ, এই দেশের মানুষ গেল 15 বছরে আপনাদেরকে দেখলে থুতু দিত, 4 তারিখের আগ পর্যন্ত আপনাদেরকে দেখলে ভুয়া ভুয়া বলে তারপরে মানুষ স্লোগান দিয়েছে। এটা আপনাদের কর্মের ফসল। সামনে এমন কোনো স্বপ্ন দেখেন না, এমন কোনো কাজ করেন না যেটার কারণে আবার ফের সেনাবাহিনীর গায়ে মানুষ থুতু দেয়। একটা সুযোগ পেয়েছেন, আপনাদেরকে কিন্তু মানুষ ক্ষমা করে দিয়েছে এবং ওয়াকার এই পর্যন্ত যা যা করেছে তার জন্য মানুষ তার উপরে যে খুব ক্ষিপ্ত তা না। সে তাকে sheikhhasina সেনাপ্রধান বানিয়েছে, এটা তাকে awamileague মনে করার জন্য অনেক বড় কারণ। কিন্তু তারপরে যে ঘটনাগুলো ঘটেছে তার প্রতি মানুষ খুব বেশি ক্ষিপ্ত না। তো আপনাদের কাছে অনুরোধ, আপনি মানুষ হবেন নাকি awamileague হবেন সেটা আপনি নিজে সিদ্ধান্ত নেন। যা যা ঘটছে এগুলো শক্ত হাতে দমন করার জন্য আপনাদের কি কাজ করতে হবে। এই যে sheikhhasina সহ awamileague যারা এখনো পর্যন্ত ই করছে, আমি মনে করি তাদেরকে খুব দ্রুত নিষিদ্ধ করা হোক। শুধু ছাত্রলীগ না, আমি এটাকে খুবই পার্শিয়াল একটা জিনিস মনে করেছি যে একটা সংগঠন, তাদের সহযোগী সংগঠন হচ্ছে ছাত্রলীগ, সেটাকে আপনি নিষিদ্ধ করলেন, অথচ মেইন সংগঠন যুবলীগ তো আরো সন্ত্রাসী, awamileague সবই তো সন্ত্রাসী। এই awamileague এমন একটা দল যেটা যে কোনো এলাকার যাদের এই বিজম্মা পয়দা হয় না, এই বিজম্মাগুলো যায় awamileague করে, এই বিজম্মা ছাড়া কোনোদিন কেউ awamileague করতে পারে না। সেই বিজম্মাগুলোকে নিয়ে awamileague পয়দা হয়, তার ঘর থেকে আবার ছাত্রলীগ পয়দা হয়। এই যে ছাত্রলীগ যেখান থেকে পয়দা হলো সেটাকে আপনি নিষিদ্ধ করলেন না, ছাত্রলীগকে নিষিদ্ধ করলেন, এটা আমার কাছে খুব হাস্যকর মনে হয়েছে। awamileague, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ যা আছে ওদের সবগুলো সহযোগী সংগঠন সবকটাকে একদম দলগতভাবে তারপরে নিষিদ্ধ করতে হবে। তাদের ব্যাপারে ভাই আবারও বলছি, আপনারা ছাত্ররা তো আছেনই এবং jamaat shibir এই জায়গায় সবচাইতে বড় ভূমিকা পালন করতে হবে, যেটা গেল রাতে করেছেন। সব জায়গাতে আপনাদেরকে চোখ কান খোলা রাখতে হবে, কারণ awamileague কিন্তু এই দেশে আসলে হয়তো tareqrahaman সহ কয়েকজনের উপরে তাদের ক্ষোভ থাকবে, কিন্তু বেশিরভাগ BNP কিন্তু তাদেরকে এখন শেল্টার দিচ্ছে, তাদের টাকা পয়সা নিচ্ছে, তাদেরকে দলে ভেড়ায় তারপরে রাজনীতি করছে। সো jamaat শিবিরকে এই জায়গায় খুব বেশি সতর্ক থাকতে হবে এবং ছাত্রদেরকে সতর্ক থাকতে হবে। আর উপদেষ্টা পরিষদে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ তারপরে আসিফ নজরুল, আসিফ নজরুল, আপনাকে নিয়ে সমালোচনা আছে, সমালোচনা করছি, যদি রয়ের এজেন্ট হয়ে না থাকেন তাহলে আশা করি এই যে ঘটনা ঘটলো আপনার সাথে বিদেশে, যে এটা আপনার সুইজারল্যান্ডের ঘটনাটা আপনার জন্য যথেষ্ট, এটা বোঝা যায় আপনার শত্রুকে। আপনি এই দল, এদেরকে যেভাবে শেখ মুজিবের ছবি আপনি ঘরের ভেতরে টানায় রেখে তারপরে আপনি শেখ হাসিনাটা নামিয়েছেন, এই যে একটা কাজ করেছেন না, এটার জন্য আপনার এই সুইজারল্যান্ডের ঘটনা আপনি পাওনা ছিলেন। awamileague কি জিনিস এটা আপনি এখনো বুঝতে পারেন নাই। awamileague মাটির নিচে পুঁতে ফেললো, সেখান থেকে উঠে ওরা ঠিক আগের মধ্যে, কারণ বিজম্মা তো বাপ মায়ের তো জন্মের পয়দা ঠিক নাই, তো কে কোন দিক দিয়ে লাগায় তারপরে এদের জন্ম দিচ্ছে কোনো ঠিক নেই। যে কারণে এরা যেখান থেকে আসে ওদের চরিত্র ওইটাই থাকবে। এটা যতদিন বুঝতে না পারবেন ততদিন এইভাবে সুইজারল্যান্ডের মতো চড় থাপ্পড় ঘুষি এগুলো খাইতেই হবে। সামনে যদি এদেরকে যদি কন্ট্রোল করতে না পারেন, পরিস্থিতি শুধু jamaat shibir না, যারা এখন উপদেষ্টা আছেন, যারা এই ছাত্র সংগঠনে আছেন, jamaat shibir সবাইকেই করতে হবে, সেই সাথে BNP রও পাওনা থাকবে। অতএব সবচেয়ে বড় দল BNP, এবং আমার বিশ্বাস BNP সামনে ক্ষমতায় আসবে। আপনাদেরকে সবচাইতে বেশি মানে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। কারণ আপনি যখন কিনা আওয়ামী লীগকে সুযোগ দিবেন, নমনীয় থাকবেন, আওয়ামী লীগের দলকে নিষিদ্ধ করতে চাবেন না, ছাত্রলীগকে নিষিদ্ধ করার কারণে আপনি আবার প্রতিবাদ জানাবেন, এগুলো করে এদেরকে যখন সহনশীল করবেন না, আপনাকে বুঝতে হবে যে যারা গতকালকে মিটিং করতে চেয়েছে, আরে ভাই তারা কারা? তারা খুন করেছে, খুনের সাথে জড়িত। ধরেন আপনি তো তাকে ডেকে আনেন, তাকে ধরে বলেন না যে তুমি ওটার সাথে ছিলা। এখন এই পরিস্থিতিতে যারা কিনা মাঠে এসছে, তাদের মাঠে আসার মানে এটা কি, প্রিপারেশনটা কি? প্রিপারেশন হচ্ছে যে আগে তারা ধরে মারা ফেলতে হবে। এই যে প্রিপারেশন তাদের, যাকে পাবে তাকে মেরে ফেলবে, এটা মানেটা কি? এটা মানে হচ্ছে তারা এই 5 তারিখের আগের যে হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ড তারা ঘটিয়েছে, আবার সেই একই ধরনের হত্যাকাণ্ড ঘটানোর জন্য তারা আসছে। অতএব তাদেরকে আমি বলবো যে যে যেখানে পাওয়া যাবে, তারা যেটা করতে এসে তাদেরকে ওইটাই করে ছেড়ে দিতে ছাড়তে হবে, ওইটাই করতে হবে তাদেরকে। এদেরকে যদি ছেড়ে দেন, এদেরকে যদি খালি মানে ওই কয়েকটা ভিডিও দেখলাম ন্যাংটা ন্যাংটা করে ছাড়ছেন, এটা ভাই শাস্তি না তাদের। ওরা যেই শাস্তি এতদিন দিত ওদেরকে ওই শাস্তি দিতে হবে। ওদের ভেতরে সেই আতঙ্ক ঢুকাইতে হবে যে এখানে একবার ওদের সামনে পড়লে আর বাঁচা যায় না। এটা যতক্ষণ পর্যন্ত না করবেন ততক্ষণ পর্যন্ত ওরা এইভাবে বিভিন্ন দিক থেকে আপনাকে ভেঞ্চি কাটতে থাকবে। সো পরিস্থিতিটা আমি মনে করি যে খুব সাবধানতার সাথে এটাকে কেয়ার করা উচিত। এটা ফানি বিষয় না, আপনার জীবন, মৃত্যু এবং এই দেশের সার্বভৌমত্বের সাথে জড়িত প্রতিটা হিন্দু এই দেশে, বাংলাদেশে এই হিন্দু এবং ইসকন যারা আছে, তারা আওয়ামী লীগকে ক্ষমতায় আনার জন্য চেষ্টা করছে। এবং এইবার যদি আনে, হিন্দুরা তো awamileague হয়ে যায়, দেখেন নাই? আমি বিশ্বাস করি awamileague যত বড় জাউরাই হোক, তারপর অন্তত যার মধ্যে মিনিমাম মানে ইমান এখন পর্যন্ত আছে, এই ইমানের মানুষগুলো এরা যেভাবে মানুষকে হত্যা করে এইভাবে হত্যা করতে পারে না। কিন্তু হিন্দুরা, ওরা তো ওদের কাছে মানে মুসলমান হলো গিয়া খুবই মানে নিকৃষ্ট একটা জীব, এদের পৃথিবীতে বাঁচার কোনো অধিকার নাই এরকম মনে করে, এইভাবে মানুষকে মারে। সো ওরা কি করবে? ওরা তো তখন awamileague হয়, তখন তো আর হিন্দু থাকে না, তখন awamileague হয়ে মারধর করে। সো এদের ব্যাপারে ভাই খুব সাবধান হইতে হবে এবং যতটুকু মানে তাদের প্রাপ্য, সেই প্রাপ্য তাদেরকে মানে বুঝাই দিতে হবে। সবাই ভালো থাকেন। আর্মি, সেনাবাহিনী।